কাবা শব্দটি হচ্ছে আরবি। এটি কাফ আইন বা কাবুন মূল ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে। এর অর্থ হচ্ছে উঁচু, স্বাভাবিক, আধুনিক ইত্যাদি। পরিভাষায় আরবিতে চার কোণা বিশিষ্ট ঘরকে কাবা বলা হয়। যেহেতু কাবা ঘরটি চার কোণা বিশিষ্ট, এই জন্য এই ঘরকে বলা হয় কাবা। তাহলে কাবা শব্দটি আরবি, এর বাংলা অর্থ হচ্ছে উঁচু, স্বাভাবিক, আধুনিক ইত্যাদি। যেহেতু কাবা ঘরটি চার কোণা বিশিষ্ট, এই জন্য কাবা ঘরকে কাবা বলা হয়। কাবা ঘরের এক নাম্বার নাম হচ্ছে আল কাবা। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের 5 নাম্বার সূরা সূরাতুল মাইদার 97 নাম্বার আয়াতের মধ্যে বললেন, জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারামা কিয়ামাল লিন্নাস। আল্লাহ তাআলা বলেন, জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারামা কিয়ামাল লিন্নাস, আমি আমার এই কাবা ঘরকে মানব জাতির জন্য কল্যাণকর হিসাবে বানিয়েছি। তাহলে কাবা ঘরের এক নাম্বার নাম হচ্ছে আল কাবা। এরপর 2 নাম্বার নাম হচ্ছে আল কিবলা। এখন তো আমরা সবাই কাবা ঘরের দিকে ফিরে নামাজ আদায় করি, কিন্তু একটা সময় ছিল মুসলমানেরা কাবা ঘরের দিকে ফিরে নামাজ আদায় করতেন না, তারা ফিলিস্তিনের দিকে ফিরে নামাজ আদায় করতেন। এই নামাজ আমাদের উপরে ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে। দ্বিতীয় হিজরিতে নামাজ ফরজ হওয়ার পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 16 থেকে 17 মাস পর্যন্ত ফিলিস্তিনের দিকে ফিরে নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের উপর নামাজ ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে মেরাজের রাত্রে। এই মেরাজের রাত্রিতে আমাদের উপর নামাজ ফরজ হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটানা 16 থেকে 17 মাস পর্যন্ত ফিলিস্তিনের দিকে মসজিদুল আকসার দিকে ফিরে নামাজ আদায় করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জোহরের নামাজে যখন দাঁড়ালেন, নবীজি জোহরের নামাজে দাঁড়িয়ে বারবার আকাশের দিকে তাকাতে লাগলেন এবং মনে মনে বলতে লাগলেন, আমার মাতৃভূমি কাবার দিকে যদি বাইতুল্লাহ নির্ধারণ হয়ে যেত তাহলে আমার জন্য কত না ভালো হতো। নবীজি যখন নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে তার মাতৃভূমি বাইতুল্লাহর দিকে কাবার জন্য আবদার করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালামকে পাঠালেন।
জিবরাইল আলাইহিস সালাম যখন নবীজির কাছে আসলেন তখন দেখলেন নবীজি জোহরের যে 4 রাকাত ফরজ রয়েছে, ফরজের মধ্য থেকে নবীজি 2 রাকাত নামাজে বসে তাশাহুদ পড়তেছেন। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম আসলেন। আসার পর আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে কোরআন আয়াত দিয়ে পাঠালেন। আল্লাহ তাআলা বলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহ তাআলা বলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, হে নবী আপনি যে বারবার আকাশের দিকে তাকাচ্ছিলেন আমি আল্লাহ কিন্তু সেটা দেখতে পেরেছি। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, সুতরাং আমি কেবলা পরিবর্তন করে সেই দিকে কেবলা নির্ধারণ করব যা আপনি পছন্দ করেছেন। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, অতএব আপনি আপনার চেহারাকে, আপনি আপনার মুখকে ফিলিস্তিনের দিক থেকে ফিরিয়ে আপনি আপনার মাতৃভূমি মক্কার দিকে মুখ করে নেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম 2 রাকাত নামাজ ফিলিস্তিনের দিকে ফিরে পড়েছেন এবং পরে 2 রাকাত নামাজ তার মাতৃভূমি বাইতুল্লাহর দিকে, মক্কার দিকে ফিরে পড়েছেন। এখনও যদি আপনি মদিনায় যান তাহলে আপনি ওই মসজিদটি দেখতে পারবেন। ওই মসজিদের নাম হচ্ছে মসজিদে কিবলাতাইন, অর্থাৎ দুই কেবলার মসজিদ। ওই মসজিদে একটা মসজিদে দুইটা কেবলা রয়েছে, একটি কেবলা বাইতুল্লাহর দিকে, আরেকটি কেবলা হচ্ছে ফিলিস্তিনের দিকে। তাহলে কাবা ঘরের 2 নাম্বার নাম হচ্ছে আল কিবলা। 1 নাম্বার নাম আল কাবা, 2 নাম্বার নাম হচ্ছে আল কিবলা। এরপর কাবা ঘরের 3 নাম্বার নাম হচ্ছে আল বাইত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 2 নাম্বার সূরা সূরাতুল বাকারার 125 নাম্বার আয়াতের মধ্যে বললেন, ওয়াইয জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। আল্লাহ তাআলা বলেন, আর স্মরণ কর যখন আমি কাবা ঘরকে মানুষের জন্য নিরাপদ স্থান বানালাম এবং আমি আদেশ দিলাম মাকাম ইব্রাহিমকে তোমরা নামাজের স্থান হিসাবে গ্রহণ কর। তাহলে কাবা ঘরের 3 নাম্বার নাম হচ্ছে আল বাইত। এরপর কাবা ঘরের 4 নাম্বার নাম হচ্ছে বাইতুল্লাহ। বাইতুল্লাহ অর্থ হচ্ছে আল্লাহর ঘর। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 2 নাম্বার সূরা সূরাতুল বাকারার 125 নাম্বার আয়াতের শেষ অংশে বললেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ তাআলা বলেন, আমি আমার নবী ইব্রাহিম আর ইসমাইলকে দায়িত্ব দিলাম, তারা যেন আমার ঘরটিকে তাওয়াফকারী, রুকুকারী এবং এতেকাফকারীদের জন্য পবিত্র করে। সুবহানাল্লাহ। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দায়িত্ব দিলেন, তারা যেন রুকুকারী, তাওয়াফকারী এবং এতেকাফকারীদের জন্য কাবা ঘরকে পবিত্র করে। এরপর কাবা ঘরের 5 নম্বর নাম হচ্ছে আল বাইতুল আতিক। বাইতুল আতিক মানে হচ্ছে সুপ্রাচীন ঘর। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 22 নম্বর সূরা সূরাতুল হজের 29 নম্বর আয়াতের মধ্যে বললেন, সুম্মাল ইয়াকুদু তাফাসাহুম ওয়াল ইউফু নুযুরাহুম ওয়ালিয়াত্তাওয়াফু বিল বাইতিল আতিক। আল্লাহ তাআলা বলেন, অতঃপর তারা যেন তাদের ময়লা দূর করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, আর তারা যেন মানব সমূহ পূরণ করে, আর তারা যেন ওয়ালিয়াত্তাওয়াফু বিল বাইতিল আতিক, তারা যেন এই সুপ্রাচীন ঘরকে তাওয়াফকারী, কাবা ঘরটিকে কেন বাইতুল আতিক বলা হয়? তিরমিজি শরীফের বর্ণনায় একটি হাদিস এসেছে, আন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা সুম্মিয়াল বাইতুল আতিক লিআন্নাহু লাম ইয়াযহারু আলাইহি জাব্বার। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর এই ঘরটিকে বাইতুল আতিক এই জন্য বলা হয় কারণ এই ঘরটিকে পৃথিবীর কোনো কাফের মুশরিক পরাজয় করতে পারে নাই। অর্থাৎ যুগে যুগে কাবা ঘরকে ধ্বংস করার জন্য অনেক কাফেররা চেষ্টা করেছিল, কিন্তু তারা কাবা ঘরকে ধ্বংস করতে পারে নাই। এই জন্য কাবা ঘরকে বলা হয় বাইতুল আতিক, অর্থাৎ সুপ্রাচীন ঘর। এরপর কাবা ঘরের 6 নম্বর নাম হচ্ছে বাইতুল হারাম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 5 নম্বর সূরা সূরাতুল মাইদার 2 নম্বর আয়াতের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহিল্লু শাআইরাল্লাহ ওয়ালাশ শাহরাল হারামা ওয়ালাল হাদিয়া ওয়ালাল কলাইদা আমিনাল বাইতাল হারামা ইয়াবতাগুনা ফাদলাম মির রাব্বিহিম ওয়া রিদওয়ানা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, আল্লাহর সম্মানিত মাসসমূহকে কোরবানির পশু এবং গলায় মালা পরিহিত জন্তুগুলো এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং অনুগ্রহ তালাশের উদ্দেশ্যে যারা কাবা ঘরের দিকে রওনা করে তাদেরকে তোমরা অবজ্ঞা করিও না। অর্থাৎ যারা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানি করে তাদেরকে তোমরা অবজ্ঞা করিও না। তাহলে কাবা ঘরের 6 নাম্বার নাম হচ্ছে বাইতুল হারাম। সর্বশেষ কাবা ঘরের 7 নাম্বার নাম হচ্ছে বাইতুল মুহাররম। আল্লাহ তাআলা আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশে যখন তার স্ত্রীর গর্ভ থেকে একজন সন্তান আসলো, তার নাম হচ্ছে ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করলেন, আমরা গত 2 জুমায় আগে বলেছিলাম, ইসমাইল আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছিলেন ফিলিস্তিনে। ফিলিস্তিনে জন্মগ্রহণ করার পর আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ দিয়েছিলেন, তুমি তোমার সন্তান ইসমাইলকে নিয়ে কাবা ঘরে চলে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম তখন তার স্ত্রী এবং সন্তানকে নিয়ে কাবা ঘরের পাশে রেখে চলে যাচ্ছিলেন। তখন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজেরা আলাইহিস সালাম বললেন, আপনি যে আমাদেরকে এই মরুভূমিতে রেখে চলে যাচ্ছেন, আপনি কার নির্দেশে আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, আমি আল্লাহর নির্দেশে তোমাকে এবং আমাদের সন্তানকে রেখে চলে যাচ্ছি। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ তাআলা তখন ইব্রাহিম আলাইহিস সালামের সেই দোয়াটা কোরআনুল কারিমে তুলে দিলেন। আল্লাহ তাআলা বললেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আমার রব, আমার বংশধরদের একটি অংশ এ জনমানবহীন এলাকায়, ফসলহীন উপত্যকায় রেখে গেলাম। ইব্রাহিম আলাইহিস সালাম তার দোয়ার মাধ্যমে বললেন, বাইতিকাল মুহাররম, আল্লাহর ঘরকে তিনি বাইতিকাল মুহাররম বলে সম্বোধন করেছেন।